Sakib ভাই, একটা কথা সত্যি করে বলবেন, আপনি কি কখনো ভাবছিলেন যে তামিম ভাই এরকম একটা পর্যায়ে চলে যাবে, এরকম বড় ধরনের একটা পর্যায়ে যাবে? কখনো ভাবেন নাই, যার কারণে তো আপনি এরকম অবহেলা করছিলেন একটা সময়। তো মানুষকে কখনো অবহেলা করবেন না, কখনো কাউকে ছোট করে দেখবেন না, কারণ আমাদের মতন ফ্যান্সদের কারণেই আপনার এত দূর পর্যন্ত আসা। আমরা আপনাদেরকে উৎসাহ করি, আপনাদেরকে উৎসাহ দিই, যার কারণে আপনারা এত দূরে আসেন। তো মানুষকে কখনো সাকিব ভাই ছোটো করে দেখবেন না। আপনার টাকা পয়সা আছে, আপনার ভালো খেলতে পারেন, এটা আমরা মানি, কিন্তু অহংকার, যে অহংকারটা, সেই অহংকারটা কখনো করবেন না। তাহলে আপনিও দেখবেন যে আপনিও খুব ভালো, আপনাকে দেশের মানুষও খুব ভালোবাসতেছে, সবাই খুব ভালোবাসতেছে। কিন্তু একটা জিনিস কি, আপনি মানে অহংকারটা একটু বেশি দেখান, অহংকার দেখাবেন না ভাই। কারণ আপনিও বাঙালি, আমরাও বাঙালি। আমরা আপনাকে কেন ভালোবাসি? কারণ আপনি ক্রিকেট খেলেন, ভালো ক্রিকেট খেলেন, এই কারণে আপনাকে ভালোবাসি। আর আপনি যদি সেখানে আপনি যদি অহংকার করেন যে না আমি ভালো খেলি, আর একটা প্লেয়ারকে কোনো দাম না দেন যে না তাকে নেওয়া যাবে না, এরকম কখনো করবেন না। মুহূর্ত যে কোনো সময়, যে কোনো মুহূর্ত, যে কোনো সময় যে কোনো কিছু ঘুরতে পারে। এমন না যে আপনি প্রত্যেকটা খেলা ভালো খেলেন, আপনার কাছেও ভুল হয়। তো তামিম ভাইয়ের কাছেও এরকম কিছু হয়েছিল, কিন্তু আজকে দেখেন তামিম ভাই কোথায় চলে গেছে আর আপনি কোথায় আছেন, পিছিয়ে রয়ে গেছেন গা। কী কারণে জানেন সাকিব ভাই? অহংকারের কারণে। অহংকার কখনো করবেন না সাকিব ভাই। Thank you so much.